হ্যালো গাইস, কি খবর সবার? সামনে রংপুর সিলেট ম্যাচ, রংপুর পিছন মারা খাওয়ার জন্য রেডি তো? আরে চা বাগানে দাদারা, রংপুর পিছন মারা খায় না, রংপুর পিছন মারতে অভ্যস্ত। একবার পিছন মেরেছি, আবার পিছন মারা খাওয়ার জন্য রেডি হয়ে থাকেন। আরে বেটা, রংপুর টংপুরের আমাদের কাছে হিসাব আছে নাকি? দূর বেটা, রংপুরের সাথে সিলেট এরা যায় না, আগে লেভেলে আয়, তারপর কথা বলতে আসিস। এখানে লেভেল দেখাইতে আইসো না মনু, কেমন করে পিছন মারা দেবো টেরও পাবা না। মনু, একবার পিছন মারা খাইছো, আর একবার খাওয়ার জন্য রেডি হয়ে থাকো। পিছন মারা খাবে না, পিছন মারা খাওয়ার দলে বরিশাল। আরে ভাই, আমাকে বসে রাখে কেমনে ওরা খেলায়। মালান ভাই কথা ঠিক বলছেন, আমি বিপিএল এর জন্য বিগ ব্যাশও খেলতে যাইনি, আমি বিপিএল ক্যাটাগরি এর প্লেয়ার। যে দল ক্যাটাগরি এ প্লেয়ারকে বসিয়ে রেখে সি ডি ই ক্যাটাগরি প্লেয়ারদের খেলায়, তাহলে ওই দল পিছন মারা খাবে না তো কোন দল পিছন মারা খাবে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে মনুরা, তোরা তো তোদের প্লেয়ারের বদদোয়ার কারণে পিছন মারা খাইতেছিস। আমাকে দলে ভেড়ানোর জন্য বিপিএল এর অন্যান্য দল মুখিয়েছিল, কিন্তু আমি এসেছি বরিশালে, কিন্তু এরা আমাকে বসে রাখছে, এটা আমার জন্য অনেক কষ্টের।
ঠিক বলেছ।
মালান ভাই, দুঃখের কথা কি আর কমু, সার্ফ এক্সেল দিয়ে ধুইলেও যেন মনের ব্যথা। কত করে ভাবছিলাম বিপিএল খেলে জাতীয় দলে চালিয়ে নেব, কিন্তু এই ঢাকা হালার বহালা বিপিএল এ ম্যাচ খেলার সুযোগই দিচ্ছে না। কত আশা কত স্বপ্ন নিয়ে বিপিএল এ দল কিনলাম চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে, কিন্তু এ কি, প্রথম 3 ম্যাচে 3টি হার, আর লিটনের এগুলো খেলা দেখে তো মাথায় খারাপ। আমি যাদের যাদের দলে ফিরেছি, সিসেরা পেরেরা ছাড়া কারো ফরম নেই। আমার মতো প্লেয়ার যদি বসে রাখে তাহলে তো ম্যাচ হারবে, এটাই স্বাভাবিক। আমরা আশা রাখি 2025 বিপিএল কাপটা আমাদেরই। গত বিপিএল এ ফরচুন বরিশাল ফার্স্ট 3 ম্যাচ হেরে কাপ নিয়েছে, সো আমরা কেন পারবো না? আমরা আশা রাখি যে এই কাপটা আমরাই নিব। আশা করি এখন থেকে সাব্বির রহমান সব ম্যাচ পাবে, এন্ড সাব্বির রহমানের জন্য দোয়া রইল, সে যেন বিপিএল এ ভালো করে জাতীয় দলে চান্স পায়। আমরা সিলেট পর্বে ভালো করব। সিলেটের প্রথম ম্যাচ রংপুর সিলেট এন্ড দ্বিতীয় ম্যাচ রাজশাহী বরিশাল। সো দেখা যাক কে কারে আকরাওয়ালা বাস ভরে দেয়। সিলেটকে তো আমরা হেসে খেলে হেরে দেব, একবার হারছি এই প্রতিশোধ আমরা নিব। সো আমরা তর্ক করব না, মাঠে আসো, খেলা হবে। রাজশাহী রংপুর দুটাই উত্তরবঙ্গের দল, সো রংপুরের কাছে হারছি, রাজশাহীকে একটুও ছাড় দেওয়া হবে না। ওই রংপুরের হারটা রাজশাহীর কাছে তুলে নিব। মনুরা প্রথম ম্যাচটা হারতে হারতে জিতে গেছো, আবার হারাইতে আসবা, আসিও, একবারে ভরে দেব। কে কাকে ভরে দিবে মাঠেই দেখা যাবে। তো আজকে এ পর্যন্তই। সিলেট পর্বে প্রথম ম্যাচ রংপুর সিলেট এন্ড দ্বিতীয় ম্যাচ রাজশাহী বরিশাল। কে কোন দল সাপোর্ট করতেছেন তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে যান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট অন ফায়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আলবিদা।